আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, আপনাদের মাঝে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মনোরম পরিবেশ। দুই শতাংশের মধ্যে একটা বিল্ডিং লয়ে আসতেছি। এই যে রাস্তাটা, এই যে রাস্তাটা খুবই সুন্দর, একবারে রোড সহ। এই যে বাড়িটা দুই শতাংশ। আপনার রুমগুলো আমি দেখাইতাছি। দুই শতাংশের মধ্যে বাড়িটা। এই যে খুব সুন্দর মনোরম পরিবেশ। এই একটা রুম, এই একটা রুম, এই আর একটা রুম, তিনটা রুম, খুবই সুন্দর মনোরম পরিবেশ। এই একটা রুম, এই হলো বাথরুম,
টাইম কত দিই আধা কেজি না এক কেজি?
এই গোসলখানা,
কত এক কেজি না আধা কেজি?
খুবই সুন্দর। এই যে পরিবেশটা দেখেন, দুই শতাংশের মধ্যে বাড়িটা, তিনটা রুম, একটা বাথরুম, গোসলখানা, পাকের ঘর, সব কিছু সহ, সব কিছু সহ দুই শতাংশের মধ্যে বাড়িটা খুবই সুন্দর মনোরম পরিবেশ।
কত?
তিনটা রুম আছে। এই যে বাড়িটা, এই যে বাড়িটা পরিবেশটা দেখেন, খুবই সুন্দর মনোরম পরিবেশ। এই যে বাড়িটা, এই যে আপনার চারি সাইড ঘুরে ঘুরে দেখাইতেছি, খুবই সুন্দর। এই যে পিছন সাইডটা দেখেন, দুই শতাংশের মধ্যে বাড়িটা। এই যে এটা রাস্তা, এই যে বাড়ি, এই যে বাড়ির গেট।
মিটার দেয়।